রাতারাতি নোটবন্দি নিয়ে এসেছিল পাঁচশো হাজার টাকা নোট বন্ধ করেছিল যা রাতারাতি লকডাউন করেছিল যা রাতারাতি তিনশো সত্তর আর্টিকেলটাকে বন্ধ করেছিল যারা রাম মন্দির তৈরি করেছে বাবরি মসজিদ যেখানে ভেঙে গেলো সেটা অনেক বড় কাজ ছিল সেগুলো যারা করেছে তাদের কাছে একটাই আবেদন সবচেয়ে বড় এখন যেটা দরকার সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট মানুষের মধ্যে ভয় নেই আর যতদিন না ছেলেরা ভয় পাবে মেয়েদেরকে সব কুকর্ম করতে ততদিন এই সংখ্যাটা বেড়ে যাবে নাহলে সাহস হয় চোদ্দ দিন হয়ে গেল চোদ্দশো বেশি চোদ্দশো বেশি রেপ হয়ে গেল প্রত্যেক দিনের সংখ্যাটা হচ্ছে নব্বই থেকে একশোটা যেটা রেজিস্টার হয় আনরেজিস্টার্ড অনেকগুলো রেপ হচ্ছে যেটা তারা ভয়ে কিছু বলতে পারছে না কোন একটা বাহুবালি তাকে আটকে রেখেছে বা কোনো একটা চাপে তারা কিছু বলতে পারছে না তারা মুখ তুলতে পারবে এবং মুখ খোলার প্রশ্নই উঠবে না মানুষ ভয় পেতে শুরু করবে যদি ক্যাপিটাল পানিশমেন্ট যদি শুরু করা যায় আজকে যেভাবে

তাহলে এই আন্দোলনটা তো সেই আন্দোলনটাই ছিল আজকে আন্দোলনটা কোথায় চলে যাচ্ছে নবান্ন ঘেরাও চলে যাচ্ছে চলে যাচ্ছে কেন আমি কোন দিদির পক্ষে বা তারা পক্ষে নয় আমি বলছি ওয়েবটা এমন একটা ডিজিজ হয়ে গেছে আমাদের শরীরে বা আমাদের দেশে যেটা আমাদের সবাইকে খেয়ে নিচ্ছে মানে যারা কাজ করে যেখানে হয়তো আমরা মানে এই স্নট দ্যাট কে বম্বে আমাদের উপরে হাসছে বা মহারাষ্ট্র আমাদের উপরে হাসছে ইউপি আমরা সবাই কাঁদছি কারণে আমার মনে হয় প্রত্যেকটা পলিটিক্যাল দল একত্র হয়ে কোন রাজ্যে কোন সরকার আছে কোন রাজ্যে সবচেয়ে বেশি রেপ হয়েছে সেইটা আলোচনা না করে এই রেপ রেপ যে ডিজিজটা আছে সেটাকে মেরে ফেলতে হবে তার একটাই ভ্যাকসিন তার নাম হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট কেন মেয়েদের কেন বার্তা দিতে হবে হাইট ছেলেদেরকে বার্তা দেওয়া উচিত আমার এখানে আশা আমার এই প্রতিবাদে সহযোগিতা সহযোগিতা প্রতিবাদে আসাটাই এই আন্দোলন যোগ দেওয়াটাই একটাই মেয়েদেরকে কিছু বলার নেই আমার ছেলেদেরকে বলা আছে তাদেরকে ভয় পেতে হবে যদি মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে আবার বলছি মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে যদি কেউ কিছু করতে চায় এই আন্দোলনটা সেই সেই প্রোটেকশনটা দেবে এই আন্দোলনটা সেই মেয়েদেরকে সেই সুরক্ষাটা দেবে যে ছেলেরা ভয় পাবে সেই বাংলায় হোক বর্তমানে হোক কাশ্মীরে হোক কন্যাকুমারীতে হোক গুজরাটে হোক ত্রিপুরাতে হোক কেন প্রত্যেক দিন আমাদের সোশ্যাল মিডিয়া থেকে কিছু না কিছু আসতেই থাকে কেনই বা হবে সেটা কারণ আমরা

ইডিসি ভাই হাতটা শক্ত করতে সেই লগুলো রাতারাতি চলে আসবো এমপি থেকে সাসপেন্ড করে দেওয়া হবে লগগুলো চেঞ্জ করার জন্য আমি বলছি না এটা বিজেপি টিএনসি আমি চাইছি আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি বিজেপিও একটাই জিনিস চাইছে কংগ্রেস একটা জিনিস চাইছে সিপিএম একটা জিনিস চাইছে সাধারণ মানুষ একটা জিনিস চাইছে সেটা হচ্ছে যারা রেপ করেছে তারা যেন ফাঁসি পায় এবং যারা রেপ শুধু বাংলায় নয় যারা রেপ আমাদের দেশে করে প্রত্যেকটা মেয়েকে তাদের সবাই ফাঁসি চাই একদিকে গলা টিপে আরেকদিকে সারা গায়ে আরেকদিকে সারা হাত পা কোমর একদিকে সারা শরীর তচন ছড়া একটা মধ্যপ অবস্থা একটা লোকের একা করা সম্ভব যদি সেটা হতো তাহলে কি করে সম্ভব হলো মেয়েটা কি ঘুমিয়েছিল নাকি মেয়েটা জেগেছিল মেয়েটা প্রতিরোধ করেনি কোন আওয়াজ পাওয়া যায়নি তো রাজ্য সরকার তো খুব সুন্দর করে ব্যবস্থা করে দিলেন অনেক কিছু ঢেকে দেবার दयासली अपना एक तो दीदी <सज़ा> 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 <सज़ा दे दे दो>